إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। প্রত্যেক মানুষে আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট হায়াতের সময়সীমা দিয়া দুনিয়াতে পাঠাইছেন। এই সময়সীমা যখন শেষ হয়ে যাবে, তখন এক মুহূর্ত, একটা দিন বা একটা সেকেন্ড তাকে অপেক্ষা করা হবে না। নির্দিষ্ট সময় যখন আসবে, এই নির্দিষ্ট সময়ে আল্লাহর দরবারে তার হাজিরা অবশ্যই দিতে হবে। কাজেই যেই সময়টা আমাদের চলে যাইতেছে, নির্দিষ্ট সময়তে কিন্তু ফুরাই যাইতেছে, কমে যাইতেছে। আজকে আমরা যারা বড় হইছি, আমরা অনেক মনে করতেছি, আমরা অনেক আশা ভরসা নিয়ে চলতেছি। যেমন কবি বলে, আগামী দিনের আশা ভরসার কত না মধুর ছবি, ভাসিয়া উঠেছে আঁখির পাতায়, ডুবেছে যখন রবি। আগামী দিনের কত আশা ভরসা নিয়ে আমরা চলতেছি, আমরা অনেক কিছু করব। যেমন এক কবি বলছে, একটা শিশু জন্ম হওয়ার পরে কত আশা ভরসা তার থাকে। এক কবি বলে, লক্ষ আশা অন্তরে ঘুমিয়াছে মন্তরে, ঘুমিয়াছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। আজকে যারা শিশু, তারা একদিন শিশুর পিতা হবে। সময়টাকে তারা অনেক কিছু আশা ভরসা নিয়ে চলে, কিন্তু এই সময়ের মধ্যে সময় যে তার ফুরিয়ে যাইতেছে, আমরা অনেকেই মনে করতেছি যে আমরা বড় হইতেছি, শিশু বড় হইতেছে, যেই দিন গেল সেই দিন তার কমলো, কিন্তু আমাদের হায়াত কিন্তু ফুরিয়ে আসতেছে। আমরা যারা এখানে বসছি, আমরা একটু চিন্তা করে দেখেন যে আপনাদের বা আমাদের এই বয়সে, আমরা নিজের এলাকা বাদ দিলে আপনাদের এই গ্রামে এই বয়সে কত লোকের জানাজা আপনারা নিজেরা শরিক হইছেন। চৌকাঠে চোখ বুজে একটু দেখেন যে এই গ্রামের মধ্যে কত মানুষ ছিল, এই মসজিদের অনেক মুসল্লি ছিল। বৈঠক বৈঠকে তারা মজলিসে, বিবাহ শাদীতে, বিভিন্ন ফাংশনে তাদের সাথে চলাফেরা করছেন। এই লোকগুলি আজকে কোথায় চলে গেল? আমরা যারা এখানে যারা বসছি, আমরাও হয়তো 50 বছর পরে আমরা যারা এখানে আছি, কেউ হয়তো থাকতাম না। दुनिया मुसाफिर खाना है, कोई आगे जाना है, कोई पीछे रवाना। কবি বলে যে দুনিয়া তো একটা মুসাফির খানা, दुनिया मुसाफिर खाना, कोई आगे जाना है, कोई पीछे रवाना। কেউ আগে যাইতেছে, কেউ পরে আসতেছে, এই তো দুনিয়ার সময়। হায়াতে জিন্দেগিটা এভাবে ফুরিয়ে যাইতেছে। কবি বলে, জিন্দেগানি মেঘের পানি যাচ্ছে চলে যমুনায়, টাকা কড়ি সোনার বাড়ি রইবে পড়ে দুনিয়ায়। যমুনা নদীর এবং মেঘনা নদীর স্রোতের মতো আমাদের জীবন হায়াতের সময়, মূল্যবান সময় চলে যেতেছে, কিন্তু এই সময়ের কদর আমরা বুঝি না।
অথচ আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসাবে, আল্লাহ পাকের সৃষ্টির সেরা জীব হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের একটা এই জীবনের একটা ইতিহাস আছে, জন্মের একটা ইতিহাস আছে, আবার দুনিয়ার জীবন, পরকালের একটা জীবন আছে। কিন্তু আল্লাহ তাআলা অন্যান্য যত মাখলুক সৃষ্টি করছেন, যেমন মনে করেন গরু, বাছুর, হাঁস, মোরগ, কীট পতঙ্গ, পিপীলিকা, যত প্রকার আল্লাহ পাক সৃষ্টি করছেন, অন্য কোনো মানুষের কিন্তু তার মৃত্যুর পরে তার কোনো জবাবদিহিতা নাই। কিন্তু মানুষ এমন জাতি, যে মানব জাতিকে আল্লাহ তাআলা সমস্ত রূহ সৃষ্টি করে তখন একটা প্রতিশ্রুতি নিয়েছিলেন। আল্লাহ পাক বলেছেন, "আলাস্তু বিরাব্বিকুম?" কোরআনের আয়াত, আল্লাহ বলেন, "আলাস্তু বিরাব্বিকুম?" সমস্ত রূহকে আল্লাহ তাআলা এই কথা বলেছিলেন, "আমি কি তোমাদের প্রভু?" আল্লাহ পাক বলেন, "কালু বালা।" সকলেই উত্তর দিয়েছিল, "হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের প্রভু।" তো আল্লাহ তাআলা বলেন, "ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।" আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা এই কথা বলেছে, রাব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপরে অটল রয়েছে, অর্থাৎ আল্লাহর নির্দেশ অনুযায়ী তার জীবনটা পরিচালনা করছে। সুম্মাস্তাকামু, আল্লাহ তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার জন্য আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা সুসংবাদ নিয়ে আসে। কিসের সুসংবাদ? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। কোরআনের আয়াত, আমি কোনো ব্যাখ্যা করতেছি না, কোরআনের আয়াতের তর্জমা করতেছি। আল্লাহ পাক বলেন, আল্লা তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। জান্নাত কি জিনিস? জান্নাত কি দুনিয়ার সাধারণ জিনিস? জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এত নাজ নিয়ামত রেখেছেন, যে নিয়ামতের কথা স্বয়ং আল্লাহর নবী বলেছেন, "আ'আদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা সামিআত উযনুন ওয়ালা খাতারা আলা কলবি বাশার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী ফরমান যে আল্লাহ তাআলা বলছেন, "আ'আদতু লিইবাদিয়াস সালিহিন", আমি আমার নেককার বান্দাদের জন্য জান্নাতের মধ্যে এত নাজ নিয়ামত